কৃষি বিল বাতিল করো। ইনকিলাব জিন্দাবাদ। এই কালা কৃষি আইন বাতিল করো। এই অন্নদাতার অন্ন কাড়ার প্রতিবাদে এই ধর্মঘট চলছে, চলবে।
আদানি আম্বানিদের কৃষি বিল বাতিলের সাথে দেওয়া হচ্ছে।
এই তাই তো বলি, জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই তাই তো বলি, জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে। এই ইনকিলাব জিন্দাবাদ। বিল অবিলম্বে বাতিলের দাবিতে এই ধর্মঘট সফল করুন। এই তাই তো বলি, কৃষি বিল অবিলম্বে বাতিলের দাবিতে এই ধর্মঘট সফল করুন।
সফল করুন, সফল করুন।
ইনকিলাব জিন্দাবাদ।
হ্যাঁ,
আজকে আপনাদের মূলত কৃষি বিরোধী যে আইন, সেই আইন কার্যকর করার প্রতিবাদেই আমরা কিন্তু আপনারা নেমেছি।
হ্যাঁ, অন্নদাতাদের, দেশের অন্নদাতাদের অন্ন কাড়ার যে কাজ বিজেপি সরকার করছে, গোটা কৃষিক্ষেত্রকে আদানি আম্বানির হাতে তুলে দিচ্ছে, তার প্রতিবাদে আজকে 13 দিন কৃষকরা দিল্লির কে প্রায় অবরুদ্ধ করে বসে আছে। সরকার তাদের দাবি এখনো মানেনি। এ পরিপ্রেক্ষিতে কৃষকরা যে সারা ভারত ধর্মঘট ডেকেছে, আমরা সেই ধর্মঘটের সমর্থনে আজকে পথে নেমেছি। গোটা দেশের মানুষের কাছে আমাদেরও আবেদন যে আমাদের যারা অন্নদাতা, তাদের অন্ন কারবার আর কেড়ে কর্পোরেটের হাতে তুলে দেওয়ার যে চক্রান্ত বা যে কাজ মোদী সরকার করছে, তার বিরুদ্ধে সমস্ত মানুষের এক হওয়া দরকার। আজকে বিজেপি এক ঘরে, প্রায় সমস্ত রাজনৈতিক দল কৃষকদের এই সংগ্রামের পাশে আছে। আমরা সেই আন্দোলনকে, সেই ধর্মঘটকে আমাদের পক্ষ থেকে সমর্থন জানানোর জন্যই আমরা আজ রাজপথে নেমেছি। এবং এখানে মোদি, আদানি, আম্বানি তাদের জোটের কুশপুত্তলিকা দাহ হলো। আমরা এই মিছিল করব, অবরোধ থাকবে, আর এর মধ্যে দিয়ে আমরা জনগণের কাছে এই বার্তা দেবো যে আমরা সকলে মিলে কৃষকদের পাশে দাঁড়াই, সরকারকে বাধ্য করি এই কালা কৃষি আইন বাতিল করার জন্য।